আচ্ছা, আমরা সবাই মোটামুটি জানি যে 18ই জানুয়ারি আমাদের সিঙ্গুরের টাটার এই ঐতিহাসিক মাঠের মধ্যে আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী মহাশয় এসেছিলেন। তো এই প্রোগ্রামটাকে আটকাবার জন্য বহু রকমভাবে চেষ্টা করে। এখানকার অনিচ্ছুক চাষি বলে কিছু মানুষকে সাজিয়ে গুছিয়ে এই প্রোগ্রামটাকে বানচাল করার চেষ্টা করে। তারপরে সেকেন্ড যেটাকে বানচাল করার চেষ্টা করেছিল যে প্রধানমন্ত্রী আসার আগের দিন রাত্রিবেলা গো ব্যাক একটা রাত্রির অন্ধকারে পোস্টার মারে। তারপরে আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন এসে গেছেন, সেই প্রোগ্রাম সভাস্থল থেকে 6 কিলোমিটার দূরে কিছু ব্যানার নিয়ে সাজিয়ে গুছিয়ে চার পাঁচটা লোককে নিয়ে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। তো এই সমস্ত মানুষগুলো আজ থেকে 15 বছর আগে আমাদের পশ্চিমবাংলার মানুষদেরকে বঞ্চিত করেছে, আবারও নতুন করে বঞ্চিত করার পরিকল্পনা করেছিল। টাটার ঐতিহাসিক মাঠের মধ্যে যে প্রোগ্রামটা হয়েছে, সেই প্রোগ্রামটা একটা সরকারি প্রোগ্রাম ছিল। ওই সরকারি প্রোগ্রাম থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী 830 কোটি টাকার শিলান্যাস করে গেছেন রেল ডেভেলপমেন্ট করার জন্য। 17ই জানুয়ারি এবং 18ই জানুয়ারি আমাদের দেশের প্রধানমন্ত্রী দুদিনের জন্য পশ্চিমবঙ্গ সফরে এসেছিলেন। দু জায়গাতে প্রশাসনিক সভা করেছেন। আমাদের পশ্চিমবঙ্গের জন্য 4080 কোটি টাকা বরাদ্দ করে গেছে। এই প্রোগ্রামগুলোকে আটকাবার জন্য তৃণমূল কিছু মানুষকে সাজিয়ে আবারও নতুন করে পশ্চিমবঙ্গের মানুষকে প্রতারণা করার, ঠকাবার, বঞ্চিত করার পরিকল্পনা করছে। এটা আমরা সবাই মোটামুটি জানি। সেই ব্যানারগুলো সেই রাত্রিরে যখন লাগায়, সেই রাত্রিতেই আমাদের ছেলেরা সেই ব্যানারগুলো ছিঁড়ে দেয়। সেই ব্যানারের নিচে কোথাও লেখা ছিল না যে এই ব্যানার টিএমসির পক্ষ থেকে ব্যানারগুলো করা হয়েছে। শুধুমাত্র গো ব্যাক মোদি বলে লেখা আর দাঙ্গাবাজ মোদি বলে কিছু ছবি দিয়ে, তরোয়াল দিয়ে এরকমভাবে পোস্ট করেছিল, সেখানে এই শুধুমাত্র ছিল। সেই ব্যানার আমাদেরই ছেলেদের নজরে আসার পর সেই দিনকে রাত্রিরে সেই সমস্ত ব্যানারগুলোকে ছিঁড়ে ফেলে দেয়। আজকে কত তারিখ? আজকে 20, আজকে 20 জানুয়ারি। আজকে হঠাৎ আমাদের এই পুরাতন কার্যকর্তা, 1984 সাল থেকে ভারতীয় জনতা পার্টিটা করে, একজন এই মানুষ প্যারালাইসিস, একজন হ্যান্ডিক্যাপ মানুষ, ঠিকভাবে হাঁটতেও পারে না। এই মানুষটাকে বাড়ি থেকে টেনে বের করে নিয়ে গিয়ে তাকে মারে, কি বলে যে আমাদের ব্যানার ছিঁড়েছিস কেন? তাহলে এখান থেকে প্রমাণিত হচ্ছে যে গো ব্যাক পোস্টারটা তৃণমূলের ছেলেরাই মেরেছে, শুধুমাত্র লিখতে পারেনি, বুকের সে পাটাটা নেই বলে। যে এই এটা মানে পোস্টারটা মেরেছে তৃণমূল, এই কথাটা লেখার ক্ষমতা নেই বলে, যার কারণে আজকে সেটা প্রমাণ করে দিল এই মানুষটার গায়ে হাত দিয়ে। এই মানুষটাকে মারধর করে, মারধর করার পর বাড়িতে থাকতে পারবে না এরকম পরিস্থিতি তৈরি করে থরথর করে কাঁপছে। আমরা যখন জানতে পারি, আমরা আমাদের দল থেকে আমাদের যে সমস্ত ছেলেরা আছে সবাই শুনে আমরা আসি। আসার পর এনাকে আমরা আমাদের সিঙ্গুর লোকাল পুলিশ স্টেশনে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর বড়বাবুর সঙ্গে আমরা কথা বলি। কথা বলার পর একটা নর্মালি আমরা একটা ডায়েরি করেছি, জেনারেল ডায়েরি করেছি।
সেই জেনারেল ডায়েরিটা হচ্ছে এইটা, এই জেনারেল ডায়েরি হচ্ছে এইটা। আর ব্যক্তি এখানে সামনে আছে, হ্যান্ডিক্যাপ মানুষ। আর পুলিশ আমাদের, প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে যাদের যাদের নামে অভিযোগ থানায় করা হয়েছে তাদেরকে প্রশাসন প্রশাসনের মতন ব্যবস্থা নেবে। আর আমরা এটা প্রশাসনের কাছে আশা রাখবো যে সেই সমস্ত মানুষগুলোকে কঠিন থেকে কঠিনতম যেন সাজা দেয়। কারণ হচ্ছে ওইটা একটা টাটার মাঠে যে সভাটা ছিল সেটা আমাদের সরকারি একটা প্রোগ্রাম, দেশের প্রধানমন্ত্রী এসেছিলেন, সেই প্রোগ্রামকে কেন্দ্র করেই অশান্তি। অতএব আমরা চাই যে এর একটা শাস্তি হোক। এবার যেনার সঙ্গে এই দুর্ঘটনাটা ঘটেছে ওনারও কিছু বলার আছে, উনি কি বলছেন একটু শুনে নিন আপনারা। আগিয়ে আসুন। হ্যাঁ।
আজ সকালে একটি ব্যানার যে কে ছিঁড়েছে জানি না, আমাকে ধরেছে। আমি বলছি হ্যাঁ ছিঁড়েছি। তা আমাদের প্রধানমন্ত্রী যেটা দাঙ্গাবাজ অমুক তুমুক এইসব লেখা আছে, যেটা তৃণমূলের কোনো নাম লেখা নেই, প্রচারক বলে কোনো কিচ্ছু নেই, আমার বিজেপি লেখা আছে, সেই জন্যই আমি ছিঁড়েছি। ছবিটা দেওয়া আছে সোট মারা অবস্থায় এইরকম। তা সেইরকম ভয় দেখানো, লোককে জানানো, লোক বলছে, লোককে বলতে চাইছে যে মোদি একজন দাঙ্গাবাজ, মোদি একজন অমুক, এসে আমাদের দেশের এইরকম এ করছে, এইসব বলে আমি এখন ওপারে গেছি, আমাকে টেনে ধরে এরা আমাকে মেরে দেবে, ফেলে দেবে। এর আগেও করেছে, পানার তলায় ঢুকিয়ে দেবে, আমার এখানে একবার শাটার ফাটারও ভেঙেছে, তারপরে এইরকম এ করেছে। তারপর এইসব করার পর আমাকে বলছে আমার বাড়ি জ্বালিয়ে দেবে, রাত্রিরে ভেঙে চুরমার করে দেবে, জ্বালিয়ে দেবে। আমার মেরে, আমাকে খিস্তি দিয়ে বলছে আমার মেরে অমুক করে দেবে, তুমুক করে দেবে, এইসব করবে। আমার ছেলেদেরও এইরকমভাবে করছে, করবে, এইসব ধরনের কাজ করছে। এরা সব তৃণমূল সমর্থক, আর বলছে আমরা করেছি, আমরা তৃণমূল, আমরা করেছি, আমাদের ব্যানার এইসব। এর জন্যে আমি থানায় গেছি, এদের বললাম, আমার যেসব পার্টি ভাইরা আছে এদের সঙ্গে বললাম, এরা আমাকে নিয়ে গিয়ে থানায় একটা ডায়েরি করেছে, বলেছে, থানায় বলেছে যে এটা আমরা ঠিক আছে, আমরা দেখব, হ্যাঁ তুলবে বলেছে, তারপর যা করবে প্রশাসন করবে। প্রশাসনের উপর আমার বিশ্বাস আছে, প্রশাসন যেটা করবে সেটাই মেনে নেবো।
আর এনাকে আমরা এই এফআইআর হওয়ার পর ইনি থানা থেকে ভয়ে আসতে পারছিলেন না, আসতে না পারার কারণে আমাদের জেলা নেতৃত্বকে আরম্ভ করে ব্লক নেতৃত্বের সমস্ত কার্যকর্তারা এসে এনাকে আমরা বাড়িতে রেখে যাচ্ছি। মানে এতটাই ভয়ভীতির পরিবেশ তৈরি করে রেখে দিয়েছে যে ইনি নিজের ঘরে আসবেন, সে ঘরে আসার মতন পরিস্থিতি নেই। আজকে আমাদেরকে এখানে এসে দিয়ে যেতে হচ্ছে। তো এরপরে যদি কখনো এনার উপরে যদি কোনো রকম অ্যাটাক হয়, তাহলে কিন্তু তখন আর ছেড়ে কথা হবে না, তার দায় কিন্তু ওদেরকেই নিতে হবে। আর বাকি তো প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, প্রশাসন এটা ভালোভাবে দেখে ব্যবস্থা নেবে, এটা আমরা আশা রাখবো প্রশাসনের কাছে। যাক, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।